Hey guys, আসসালামু আলাইকুম। This is my Hasan new vlog. তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন নিউ ব্লগ, ঐতিহ্যবাহী মুন্সিরহাট পশ্চিম বাজার বাণিজ্য মেলা। অপরূপ দৃশ্য, এক সুন্দর মেলা। চতুর্দিকে ঘুরে আমি একটা ভিডিও বানাইতেছি, দেখেন কেমন লাগতেছে। ঘুরতে মন চাইলে চলে যাবেন ঐতিহ্যবাহী মুন্সিরহাট পশ্চিম বাজার। পশ্চিম বাজার শেষ মাথায় যাবেন, সুন্দর অপরূপ দৃশ্য মেলাটি দেখতে পারবেন, ঠিক আছে? কি আর করবো, চতুর্দিকে ঘুরে আপনাদেরকে দেখাইতেছি নানা বিভিন্ন রকমের আইটেম, ফুচকা, হালিম, চটপটি যাবতীয় সব জিনিস এখানে আছে, ঠিক আছে? আপনাদের মন চাইলে চলে যাবেন। সার্কাস খেলা, বাচ্চাদের দোলনা, খেলাধুলা সব আছে, ঠিক আছে? ঐতিহ্যবাহী মুন্সিরহাট পশ্চিম বাজার। তো এই আর কি, দেরি না করে চলে যান আন্টি আঙ্কেলেরা, ঠিক আছে? ওর আন্টির মেয়েরা চলে যাবেন, আপনাদের যাবতীয় সব সামান এখানে পাবেন। আর বাচ্চাদেরও খেলনা, চরকি, নৌকা সবই পাবেন, ঠিক আছে? তো আর কি, আমি দেখতে দেখতে চতুর্দিকে আমার প্লেস ডোর রিভিল করতেছি, ওখানে বাচ্চা দুটো ফালাইতেছে, এ ভাইয়ে বলটা দেখতেছি, এ ভাইয়ে বলের টিকিট কাটছে, বলটা একটা ডিসুম মারবে। তো আমি দাঁড়াই দাঁড়াই দেখতেছি, আপনাদেরকে অন্যদিকে ঘুরে দেখাতেছি। ভাইয়ে বল মারার দেখামু। দেখেন ভাইয়ে বল ডিসুম দিছে, ভাইয়ে 700 কত। এরপরে ভাইটা দেখে আমিও শুরু করে দিলাম, আমিও দিলাম একটা ডিসুম। আমি এত জোরে পারি নাই, হাতে ব্যথা পাইছি, তাও আমি 555। আর কখনো দিন জি ভাই, আর কখনো এরকম ডিসুম মারি নাই আমার জীবনে। পাঁচ ডিসুম 555। তো এই আর কি, আপনাদেরকে আবার শুরু করলাম, দোলনা টোলনা দেখাইতেছি। দেখেন চতুর্দিকের ভিউটা কিন্তু অস্থির। আর অনেক নানা রকমের খেলনার জিনিস, ঘোড়া, সার্কাস, এরপরে অনেক কিছু ফালাফালি। তো এই আর কি, যাইতে চাইলে চলে যাবেন ঐতিহ্যবাহী মুন্সিরহাট পশ্চিম বাজার বাণিজ্য মেলা। তো এই আর কি, দেখতে দেখতে আমার ব্লগটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।